সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ১৪ জুলাই ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। আজ ঈদের সর্বশেষ হাট। তো আমরা ষাঁড় গরু ২০ হাজার থেকে ৩০ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং জানিয়ে রাখি, এটি হচ্ছে জেলা দিনাজপুর এবং উপজেলা সদর। আমরা একটু চলেন একটু দামগুলো জানি যে কী দরে বিক্রি হচ্ছে, যেগুলো একটু চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, এই গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ আসি ভালো ভালো বা বেচা বেচি হয়েছে বা ভালো বেচা বিক্রি হয়েছে।
আজকে বেচা বিক্রি কি হলো চাচা? হয়েছে। আপনি কয়টা করলেন?
হ্যাঁ, পাঁচটা গরু বেচছি, তিনটা গরু বেচছি, তিনটা।
আপনি কয়টা করলেন আজকে? আজ তিনটা। মোটামুটি ভালো একটা লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ ভালো হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আরও ভালো লাভ হোক, আপনাদের ভালো ব্যবসা হোক। তো এই যে এইটা, এটা তো সার, দাঁত তো হয় নাই, হয়েছে কি?
দাঁত হয় না, আমার দাঁত হয়েছে, দুই দাঁত।
হচ্ছে। ও, দুই দাঁত হয়ে গেছে। কত দাম চাইলেন এটা?
এটা চাইছি 35, 32 হলে দিব স্যার।
32 হলে দিবেন। আর একটু কমে আসবে না?
2-4-5 না।
2-4-500, মানে 31ও দেওয়া যায় আর কি, মানে লাস্ট পর্যন্ত বিক্রি না হলে। এই যে দেখেন, এটা 31,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ চাচা, বিক্রি করেন। আমরা একটু এই যে পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা এগুলো কি দাঁত হয়েছে? দাঁতে নেই, এগুলো পালার জন্য না? আচ্ছা কেমন দাম চাইলেন চাচা এই যে প্রথমেরটা? 42 একটা দাম, এত বেশি বললেন? ও, কত বললো ক্রেতা চাচা? 36 বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 1000 কম, মানে 38 হলে দিবেন। এই যে 38,000 হলে এটা বিক্রি হবে। একটু দেখাই আপনাদের, সাইজ একটু সুন্দর, কালারটাও সুন্দর, এই জন্য রেটটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, এইটা কেমন চাইলেন? এইটা 33-34। বেচা বিক্রির রেট কত চাচা? একটু মানে আপনার লাভ, সিম্পল লাভ রেখে বলিয়েন। কত? 31, 33, 33,000 হলে, এই যে দেখাই আপনাদের, 33,000 হলে এটি বিক্রি হবে। যে পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে কি বেচা বিক্রি হইলো?
না ভাই হয়নি, এটা মাল আছে।
একটাও হয় নাই? একটা হয়েছে, মোটামুটি ভালো প্রফিট হয়েছে। তো আমরা চাই এটা একটা ভালো দামে বিক্রি হোক। আচ্ছা এই যে এইটা কেমন দাম চাইলেন? 36 চাচ্ছিলেন, ক্রেতা কেমন বলতেছে?
দাম বলতেছে 31,
31। কত হলে বিক্রি করবেন চাচা?
34।
34।
দেখেন এটা ৩৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে দেখছি আরো কিছু ছোট, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব, পুরোপুরি সাথে থাকেন। যে এখানে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস? ভালো চলছে। কত চাইলেন দাম এটা? কত? ৩৭,০০০ টাকা এটা। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা? 30 বলে। কত হলে সর্বশেষ বিক্রি করা যাবে? 32-33 হলে। এই যে এটা 32-33 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 32-33 হাজার হলে বিক্রি হবে এই গরুটি। এই গরুগুলোর চাহিদা সম্পন্ন গরু আর কি। যে এ পাশে আমরা দুইটা দেখছি, এই দুইটার একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস?
বাজার খুব একটা ভালো না হয়,
খুব একটা ভালো না। আজকে কি বেচা বিক্রি হইলো?
হলো মোটামুটি,
মোটামুটি, খুব একটা বেশি ভালো হয় নাই।
ভালো হয় নাকি।
আচ্ছা আচ্ছা, আমরা চাই এগুলো একটু ভালো দামে হোক বিক্রি। আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা, এটা কেমন চাইলেন দাম?
এটার দাম তো 37 চার্জি,
চাচ্ছিলেন, মানে একটু আপনার লাভ রেখে ধারণা দিবেন যে কত হলে বিক্রি করবেন।
এটা নিলে
500 টাকা শুধু লাভ নেই না আমাদের কাছে।
34।
34-এ দিবেন। এই যে এটা 34,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 34, এর নিচে আর কোনো আলোচনা নাই। মানে 34,000 হলে যে চাচা এটা সন্তুষ্ট আপনি? 34,000 হলে এটা বিক্রি করবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, আর এই যে এ পাশে এটা দেখছি শিংগুলো অনেক বড় বড়, এটা কেমন চাইলেন? এটা 4 দাঁত। কত চাইলেন এটা? 37। এটা বেচা বিক্রি কত হবে? 35, 35 যেতে হবে। এই যে দেখা, এটা 35,000 হলে বিক্রি হবে। ষাঁড় গরু, চাহিদা সম্পূর্ণ এগুলো, কিন্তু এটা ফের দাঁত হয়ে গেছে। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গরু কি বাড়ির? এই যে যাইতে চাচ্ছে না, বিক্রি হতে যাচ্ছে না, এই যে কান্না করছে, চোখে দেখেন পানি। কেমন চাইলেন দাম?
দাম চাইছে 38।
38। কত বলে ক্রেতা? 34 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 36। এর নিচে আর বিক্রি করা যাবে না। এই দেখেন 36,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলা ডাঙ্গা হাটে অবস্থান করছি বর্তমানে।
এই যে এপাশে একটা বেশ সুন্দর দেখছি, ভাইজান আপনারটা দেখার জন্য আসলাম। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটা তো বেশ এখনই উঁচা লম্বা, তো মনে তো হচ্ছে বাচ্চা বাচ্চা টাইপের। দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। আচ্ছা, কেমন দাম চাইলেন? 90,000 চাচ্ছিলেন। ক্রেতা কত বললো? 60, 65, 70 বলে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 80 হলে বিক্রি করবেন। এই যে এটা 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছি, কিন্তু এই গরুটা আমাকে দেখতে ভালো লাগলো চোখে, ভাবলাম যে এটারও একটু আপনাদের ধারণা দেই। সেই সূত্র ধরে কিন্তু আমরা চলে আসলাম এই গরুটার দামের ধারণা দেওয়ার জন্য।
টিভি দেখার খুব শখ, এই চাচার সাথে।
চাচা টিভিতে আছে, আছে টিভির মধ্যেই আছে চাচা। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? ও বিক্রি হয় নাই। কেমন দাম চাইলেন? 35, 36। কত বললো ক্রেতা? 32, 31 বলছে। কত হলে বিক্রি করবেন? আমি নিয়ে যাব, আমার কাছে কত টাকা নেবেন?
আপনার কাছে 34,000 নিব।
হ্যাঁ 34। আর কিছু কম নেবেন না? 32 নেন, 32 নেন, 32-এ দেওয়া যাবে? আচ্ছা, আমি নিব না, আমি একটু মানে আপনাদের সাথে মজা করলাম। তার মানে এটা কত হয়? মানে 33-এ দেওয়া যাবে না? হ্যাঁ, 33-এ দেওয়া যাবে। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা 33-এ বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাইজান এটা আপনার? দাঁত তো হয় নাই না? দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা কি দেশি নাকি অন্য জাত? ক্রস বলে। কেমন চাইলেন দাম? 50। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 43,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন, এটিও কিন্তু রেটটা একটু বেশি, সাইজটা মোটামুটি ভালো, এই জন্য ভাবলাম যে এটা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। পানি খাওয়াবেন? আচ্ছা, এই যে ছোটোর পাশে পাশে আমরা একটু কিছু বড় বড় দেখছি, এগুলো কুরবানির জন্য উপযুক্ত, এগুলো দাম জানাবো। ভাই এটা দাঁত হয়েছে না? দাঁতে নাই। আচ্ছা, কুরবানি তার মানে হবে না? ও হবে, 2 বছর পার হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে। কেমন চাইলেন দাম এটার? ক্রেতা কেমন বললো?
43 আছে।
ক্রেতা কেমন দাম বললো? ক্রেতা বলছে কত? না খরিদ্দার কত বলছে? 42। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত? কত? 43 হলে দিবেন। আচ্ছা, এই যে 42 পর্যন্ত দাম বলছে, 43,000 হলে বিক্রি হবে। আমরা কিন্তু চাই যে প্রত্যেকটা প্রতিবেদনে একই সাইজের গরুগুলো দেখানোর জন্য, কিন্তু আজকে দেখছেন যে কুরবানির ঈদ, তাই কিন্তু ওই যে গরুগুলো একটু আগে দেখালাম ওই ছোট ছোট গরুগুলো কিন্তু আমদানি কম, সেজন্য আমরা একটু চলে আসলাম গরুগুলো দেখানোর জন্য। তো আপনারা একটু এগুলো দেখেন যে আসলে কি দরে বিক্রি হচ্ছে। ভাই এগুলো আপনার? এই যে সাদাটা কত দাম চাইলেন?
কত? ৪৫। কত বললো ক্রেতা? বেচা বিক্রি কত ভাই? ৫০০ কম, মানে ৩৪ হলে, ৪০-এর কম, ৪০ থেকে ৫০০ কম হলে বিক্রি হবে এই যে এটি।
কেন গরু না হিবে ভাই, তাও গোটা গোসল করে দাও, ক্ষতি হওয়া দেখ এইভাবে থাক, খারাপ ভাই কিছু কয়েক তো ভাই।